শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়োদের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 7টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেল। আর ঘুম থেকে যদি উঠতে সকালবেলা দেরি হয়ে যায় তো সব কিছু কাজই দেরি হয়ে যায়, তাই না বন্ধুরা? তো দেখো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করেই আগে ঘরে কাজগুলো শুরু করে দিয়েছি, আশেপাশে কাজগুলো, কারণ ঘুম থেকে দেরি হয়ে গেছে মানে সব কিছু কাজ আমার লেট করে হবে। আর ঘুম থেকে দেরি করে উঠে কাজগুলো যদি দেরি হয় অনেকটাই বেলা হয়ে যায়, যার জন্য ভাবলাম আগে কাজগুলো শেষ করে দিই তাড়াতাড়ি উঠেই। তো ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজ করার জন্য। তো এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমাদের গুড্ডু সোনাকে দেখো চুপচাপ বসে আছে। ও খুব সুন্দরই, বেশ কথা শোনে, বেশ শান্ত, কিন্তু কেউ বাড়িতে এলে খুবই রাগ করে, খুবই বকাবকি করে, মানে খুবই চিৎকার করে ও। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে দুয়ারে চলে এসেছি, দুয়ারটাও ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর রান্নাঘরে রাত্রে তো আমি বাসন ধুয়ে রেখেছিলাম কিছুটা, আর অল্প কিছু সকালে বেরিয়েছে, কারণ ছেলে সকালবেলা টিউশন গেছে খেয়ে দিয়ে, তো ওই বাসনগুলো বেরিয়েছে। তাই ও বাসনগুলো ধুয়ে নেব। তারপর আর আকাশের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, মিষ্টি রোদ বেরিয়েছে। আর আমাদের আম গাছে দেখো কত বকুল এসছে এবছর, আম তো মানে ভর্তি হয়ে যাবে যেরকম গাছে, এত বকুল এসছে গাছে। যেহেতু আগের বছর আম হয়নি তাই এবছর মনে হয় বেশি বকুল চলে এসছে, দু বছরের একসাথেই হয়ে যাবে আম, তাই না? তো এইদিকে দেখো আমি বাসনগুলো নিয়ে কল পাড়ে আজকে যাইনি, যেহেতু রোদ বেরিয়ে গেছে, তো কলপাড়ে প্রচণ্ড রোদ, তাই পুকুর পাড়ে এসেছি। পুকুর পাড়ে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, আর অল্প দুটোই বাসন তোমরাও দেখতে পাচ্ছ। তো যে বাসন টাসন মেজে চলে এসেছি আমি এখন রান্নাঘরে। তো এখন ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু গ্যাস তো নেই, গ্যাসটা আমি মোছামুছি করেই রেখে দিয়েছিলাম, তাই আর গ্যাসটা এখন মুছলাম না। তো রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো দেখতে পাচ্ছ তো রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে যাব স্নান করতে, কারণ সকালের কাজ তেমন একটা নেই, যতটা কাজ ছিল করে নিয়েছি। তো এদিকে দেখো আমাদের তেঁতুল গাছে কত তেঁতুল হয়েছে, দুটো তেঁতুল কুড়োতে গেছিলাম, যেহেতু তেঁতুলগুলো একটু মিষ্টি টক মিষ্টি তেঁতুলগুলো, তাই ভাবলাম দুটো তেঁতুল কুড়িয়ে নিয়ে আসি। আর এদিকে দেখো স্নান টান করেও চলে এসেছি আমি রান্নাঘরে। তো আজকে উনুনটা ধরিয়ে নিলাম, তো উনুনে ভাত রাঁধবো, কারণ কালকে তো গ্যাস শেষ হয়ে গেছে আর তোমার দাদাভাই গ্যাস নিয়ে আসেনি। তো আমি বললাম গ্যাস এখন আনতে হবে না, যেহেতু কাঠ আছে তো কাঠে রান্না করে নেবো। ভাতের জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর যেহেতু উনুনের আঁচ তো তা তাড়াতাড়ি জল গরম হয়ে গেছে, এই জন্য চালটা ধুয়ে ছেড়ে দিলাম। আর এদিকে আমি মশলাগুলো করতে বসে গেলাম। আর আজকে রান্না করব চিকেন, সবার পছন্দের চিকেন, যেহেতু অনেক দিনই চিকেন খাওয়া হয়নি, তো তোমার দাদাভাই বললো আজকে চিকেন খাবো, যার জন্য তোমার দাদাভাই গিয়ে চিকেন নিয়ে এসছে বাজার থেকে। তাই দেখো আলু কেটে নিচ্ছি আমি, আর যেহেতু নতুন আলু তো ভালো লাগবে না খেতে, যার জন্য কমই দিলাম, দুটো মতো আলু দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর মাংস মানে তো জানো অনেকগুলোই পেঁয়াজ লাগে। আর আমার ছেলে গেছে চুল কাটতে, তা যার জন্য আমি আর আমি তোমার দাদাভাই ভিডিওগুলো করে দিচ্ছি, আর আমি মশলাগুলো করে নিচ্ছি। আর তোমার দাদাভাই বাড়িতে থাকা মানে এত গল্প হয় আমাদের দুজনের, মানে কি বলবো, কত গল্প হয়, মানে কী বলবো। তোমার দাদাভাই আর আমার সাথে একটু মানে তর্কাতর্কি লেগেছিলো, মশলা করার সময়, কারণ আজকে তো জানো তোমরা কী দিন। তো তোমার দাদাভাইকে বললাম আমাকে একটা গোলাপ ফুল তো দিতে অত্যন্ত দিতে পারতে, যে 12 বছর ধরে তো কিছুই দাওনি, এবছর তো অত্যন্ত দিতে। তো তোমার দাদাভাই বলছে গোলাপ ফুল নিয়ে কী হবে, আমি তো আছি তোমার জন্য, মানে এইসব কথা বলছিলো বলে আমার একটু রাগ হচ্ছিলো। তাই একটু তোমার দাদাভাই আর আমি একটু, তোমার দাদাভাই বাড়িতে থাকলে আমাদের দুজনের এভাবেই খুনসুটি চলতেই থাকে। তো এদিকে দেখো আমার মশলাগুলো করতে করতে এদিকে ভাতটাও হয়ে গেছে, উনুনে যেহেতু বসিয়েছিলাম তাই তাড়াতাড়ি ফুটে গেল। তো এদিকে দেখো হাঁড়িটা ভালো করে আমি মুছে নিচ্ছি এখন, যেহেতু উনুনে রান্না করছি তো হাঁড়িটা অনেকটাই কালো হয়ে যায়, যার জন্য একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি আমি। দিয়ে এখন ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো ভাতের মারটা গড়িয়ে নিয়ে তারপরে আমি তরকারিগুলো রান্না করব। এদিকে উনুনটা তো জ্বলছেই দেখতে পাচ্ছি, আর উনুনে রান্না মানে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে হবে, নাহলে মানে উনুনটা জ্বলতেই থাকবে আর রান্নাটা হয়তো পিছিয়ে যাবে। তো এদিকে দেখো কয়েকটা পাঁপড় ছিল, তাই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, যেহেতু ছেলে আজকে যাবে নিমন্ত্রণ বাড়ি খেতে, তো ওই জন্য ছেলে বাড়িতে খাবে না, আমি আর তোমার দাদাভাই খাবো, যার জন্য 4 পিস মতো পাঁপড় ছিল, তো ভাবলাম পাঁপড়গুলো ভেজে নিই। তো এই যে পাঁপড়টা ভেজে নিয়ে এখন আলুগুলো দিয়ে দিলাম তেলে। তেলে আলুগুলো দিয়ে এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি আলুগুলো ভেজে নেব। তো এদিকে দেখো নুন হলুদ দিয়ে দিলাম আমি তেলে, দিয়ে এখন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আঁচটা অনেক তাড়াতাড়ি মানে অনেক জোরে জ্বলছে, তো তাই বেশ তাড়াতাড়ি কড়াইটা গরম হয়ে গেছে, তাই তাড়াতাড়ি সব কিছু রান্নাবান্না হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম আলুটা তুলে, তারপরে একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো। তো এখন মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে আমি কষিয়ে নেব। এখন গুঁড়ো মশলা যা যা লাগে তাইগুলো দিয়ে দেবো। তো এখন নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা দেবো। আর নুন হলুদটা একটু কমিয়ে দিলাম, কারণ মাংস ম্যারিনেট করে রাখার সময় একটু নুন আর হলুদটা আমি অনেকটাই দিয়েছিলাম, যার জন্য একটু নুন হলুদ কম দিলাম। তো এদিকে দেখো মশলাটা দিয়ে ভালো করে গুঁড়ো মশলাগুলো এখন মশলাগুলো কষিয়ে নেবো আমি। তো এদিকে মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে আর কালারটাও দেখো দারুণ এসছে। তো এদিকে কয়েকটা ধনে পাতা কেটে রেখেছিলাম, তো ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। আর মাংসতে ধনে পাতা আমার বেশ ভালো লাগে খেতে, মানে যে ধনে পাতার সেন্টটা আমার খুব পছন্দের। তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম আমি। তো এখন মশলার সাথে মাংসটা কিছুক্ষণ ধরে কষাবো আমি। তো এই যে দেখতে পাচ্ছ মাংসটা অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি, তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে আমি মাংসটা সেদ্ধ করব। এটা হেঁচারি মাংস মানে দেশি মাংসের মতো পুরো হয়, যার জন্য একটু ভালো করে সেদ্ধ করতে হয়, নাহলে খাওয়া যাবে না, শক্ত শক্ত লাগবে। তো জলটা দেখো অনেকটাই পরিমাণে জল দিয়েছিলাম, তো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। আর তোমার দাদাভাই কষানো মাংস খাবে বললো, তাই কষা মাংস 2 পিস মতো তুলে দিচ্ছি তোমার দাদাভাইকে খাওয়ার জন্য। আর এদিকে দেখো জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে ঝোলটা ফুটে এলে আমার তরকারিটা হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। তো এদিকে দেখো জলটা দিয়ে দিয়েছি আর আমার ঝোলটা ফুটেও গেছে। তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মাংসটা এখন আস্তে আস্তে ঢেলে নিচ্ছি আমি, তারপরে খাওয়া দাওয়ার বেড়ে নেবো। তো এই দেখো কালারটাও দারুণ এসেছে, আর হালকা পাতলাই রান্না করেছি। এদিকে দুজনের জন্য খাওয়া দাওয়ারও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে একদম কি বলবো, চিকেন, একদম চিকেন রান্না আর এটা কি বাই ওয়ান গেট ওয়ান নেই, একটার সঙ্গে একটা ফ্রি, একটার সঙ্গে একটা ফ্রি, পেঁয়াজের সঙ্গে লঙ্কা ফ্রি। তো এরকম ফ্রি কাদের চলছে কমেন্টে জানাবে। আমাদের দিদিভাই কীরকম ফ্রি দিচ্ছে দেখো, খাবারের ওপরে ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ?
তুমি তো দাও না, এই জন্য আমি দিলাম। তুমি তো দাও না, আমি দিলাম।
আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সেটা জানবো আমি। তো এই যে লাল লাল একদম ঝোল মাখিয়ে নিলাম চিকেন, উফ মুখটা যেন খলবল করছে। পুরো ফাটাফাটি রান্না। তো একটা চিকেন খেয়ে দেখি কেমন হয়েছে। দুর্দান্ত, সেদ্ধও বাম্পার হয়েছে। রান্না করে সত্যি মানতে হবে, খুব টেস্টফুল, আমার থেকেও ভালো রান্না করে। একটা লঙ্কা দিয়ে নিই, পেঁয়াজ ফ্রি, মুখ থেকে পড়ে যাচ্ছে।
আর সাথে পাঁপড় ভাজা,
এটাও ফ্রি,
একটু চাটনি, দই, মিষ্টি দরকার ছিল।
আমি বলছি এটাও কি ফ্রি?
হ্যাঁ, আর সব ফ্রি চলছে।
আজকের দিনটা কি আছে দেখতে হবে, কি আছে গো আজকের দিনটা?
তুমি বলছো এখন, তুমি নিশ্চয়ই জানো।
আছে কিছু একটা, তো সেটা পরে বলবো তোমাদের কি আছে আজকের দিনটা।
12 বছর যখন মনে রাখেনি আর আজকে সে আর মনে রাখবে বলো? সে আশা আমার নেই।
আশা নেই,
না, 12 বছর যেটা হয়নি সেটা কি আর আজকে হবে?
আশা ছিল আশা নেই, আর ভালোবাসা নেই, বলো সবই আছে, সবই আছে, সবই থাকবে, শুধু সময়ের অপেক্ষায়। তো বন্ধুরা পাঁপড়টা খেয়ে দেখি। ও পাঁপড় খেলে কড়মড় করে নাকি?
তো কি করে
হ্যাঁ, সঙ্গে একটু স্যালাড দরকার ছিল জানো,
বলেছিলাম তো।
শসা ছিল না তাই না?
বাজার যাওয়া হয়নি অনেকদিন।
ব্যাস বাইরে যাওয়া হয়নি অনেকদিন, শসা ছিল না, গাজর আছে। বাজার যাওয়া হয়নি বলতে 3-4 দিন আগে গেছিলাম। তো কয়েকদিন ধরে বলছে আমাকে যে শসা নিয়ে আসবে, তো আমি বললাম বাজারে যাই গেলে নিয়ে আসবো। তো বন্ধুরা আমাদের এখানে অনেকে শসা চাষ করেছে সত্যি। আমাদের এই বাড়ির ওই পাশে একজন করেছে দাদা, প্রায় 25-30 ডিসমিল শসা লাগিয়েছে। ওদিকে করেছে আমার একজন বন্ধু, ও করেছে, ওর কাকু করেছে, ওর বাড়ির পাশে একজন করেছে। মানে কি বলবো, দেখা দেখি চাষ লাগালাগি বাস, যেরকম কথা। একজন করেছে তার দেখা দেখি বাদ বাকি জনরাও করেছে। তো করলে ভালো। তো তোমাদের দেখাবো একদিন।
একবার দেখিয়েছিল তো।
দেখেছিলাম একবার একজনে, বাকি অনেকে করেছে। এইখানে বাড়ির পাশে ওই যে করেছে ওখানে
শশা হয়নি।
কি শসা ফুল এসছে, তো শসা ধরে গেছে।
উনুনে রান্না করতে টেস্টই আলাদা।
ঠিক আছে।
তরকারি
বন্ধুরা বলবো কি, সত্যি কথা বলতে উনানের রান্নার টেস্ট আলাদা। কাঠের রান্নার যে টেস্টটা আসে গ্যাসের রান্নাতে কিন্তু আসে না, পাতলা পাতলা লাগে গ্যাসের রান্না, এতটা টেস্ট আসে না। কাঠের রান্নার তার টেস্ট সম্পূর্ণ আলাদা। আর উনানে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে রান্না করলে অনেকটাই টাইম যায়। হয়তো তোমরা আবার বলবে যে তোমরা তাহলে উনানে রান্না করো না কেন, গ্যাসে রান্না করো। তো আমাদের উনানটা যেখানে আছে এখানে দেওয়াল আছে সাইডে, যার জন্য ভিডিও করতে খুব অসুবিধে হয়।
ভিডিও করতে অসুবিধা হয়,
এখানে লাইট একদম অন্ধকার অন্ধকার ছবি।
তাই
যতদিন না আমরা বাইরে রান্নাঘর করছি উনানে রান্না করতে আমরা ঠিকমতো পাচ্ছি না, এই কারণে ভিডিও ভালো হবে না, ভিডিও ভালো হচ্ছে না, এত লাইট দেওয়ার পরও হচ্ছে না। না হয় দেওয়াল ভাঙতে হবে, এটা দেওয়াল ভেঙে দিলে তো চোর ঢুকে যাবে ঘরে, তো এত কিছু তো করা যাবে না। তো যাই হোক চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাচ্ছি বাইরে একটা করার জন্য যেহেতু, তাই না?
তোমরা সাপোর্ট করো।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ বিকেলে গেছিলাম তোমার দাদাভাইয়ের সাথে একটু রিলস ভিডিও করার জন্য। তাই ভাবলাম একটু তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করা যাক। তো এদিকে দেখো কত সুন্দর পরিবেশটা, মাঠের পাশেই মানে এটা। তো এই মাঠে আমরা এসেছিলাম এখানে তো ভিডিও করার জন্য। এখানে যে সামনের একটা জমিন আছে, তোমরা জানো এই ভিডিওতে অনেকবার তোমাদের ভিডিওতে দেখিয়েছি জমিনটা আমাদের। তো এই জমিনের পাশেই আমরা এখানে একটু ভিডিও করছিলাম, রিলস ভিডিও। যে পলাশ গাছগুলো দেখো কত ছোটো ছোটো পলাশ গাছ, কত সুন্দর লাগছে চারিপাশের পরিবেশটা। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। তো এই আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না আর লাইক করছো না কেন বন্ধুরা? তোমরা তো ভিডিও দেখছো, আমি তো ভিউজ পাচ্ছি, তাহলে লাইক করতে ক্ষতি কি? তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।